খুনি কেন বাইরে? আমার বোন বোন কবরে।
পটুয়াখালীর গলাচিপা উপজেলায় নিরপরাধ নিরীহ গৃহবধূ মোসাম্মদ খাদিজা বেগম হত্যায় জড়িত অভিযুক্তদের সুষ্ঠু বিচার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী।
এই আজকে যে খাদিজা বেগমের যে হত্যাকারী, যিনি প্রকৃত হত্যাকারী, তার তদন্তের মাধ্যমে বের করে এই হত্যাকারীর আমরা যারা উপস্থিত আছে কয়েক হাজার লোক, আমরা এই হত্যাকারীর প্রকৃত বিচার চাই।
সকাল এগারোটায় চর বিশ্বাস ইউনিয়নের ক্লোজার বাজার সড়কে ঘণ্টা ব্যাপী হাজারো মানুষের উপস্থিতিতে এ মানববন্ধন করা হয়। গত একুশে আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল আনুমানিক দশটার সময় স্বামীর বসত ঘরের উত্তর পাশের বারান্দায় খাদিজা বেগম বয়স ছত্রিশ এর গলাকাটা মৃতদেহ দেখতে পাওয়া যায়। অজ্ঞাতনামা আসামি করে স্বামী মানিক পেদা থানায় মামলা করেন।
আমার স্ত্রীর হত্যার বিচার চাই, খুনিদের ফাঁসি চাই।
আমি উত্তর থেকে গ্যাস পাদায়, আমি এই দক্ষিণ থেকে হ্যাঁ আইসা প্রথম খাম্বার ধরে দুই মিনিট ওয়েট করছে, তারপরে আবার হ্যাঁ দেখি আমি একটু পিছিয়ে পাশে গ্যাস পেদা গ্যাস পেদা সে ওই খাম্বার ধরে দুই মিনিট ওয়েট করছে, তারপরে আমি হ্যাঁ দেখি একটু পিছ পাশ হয়েছি, তারপর দেখি হ্যাঁ আমার পর সারে না, আবার একটা সারা বাড়ি আছে, হ্যাঁ না যাইয়া তিন মিনিট ওয়েট করছে, তারপরে আমি আবার ওই খাম্বার পাশাপাশি গেছি, খাম্বার পাশাপাশি যাওয়ানোর পর তারপর আবার হে দেই হ্যাঁ সারা বাড়ি তো আবার আমার ওখানে একটা বান আছে, বানের উপর পাঁচ মিনিটের মতো দাঁড়াই রয়েছে, হ্যাঁ আবার ওখানে গেছে পর আমি আবার ওই সারা বাড়ির ধারে যেয়ে দাঁড়াইছি, তারপর সে আমার বাড়ির দরজা ছাড়ছে, আমি বাড়িতে ঢুকছি পরেই শুনি এই দুর্ঘটনা।
হত্যাকারী হিসেবে গিয়াসউদ্দিন পেদাকে অভিযুক্ত করেছেন নিহতের স্বামী মানিক পেদা, সন্তানসহ এলাকাবাসী।
তাকে হত্যা করা হয়েছে মোহাম্মদ গিয়াসউদ্দিন দাদা সেই হত্যা করেছে। কেননা পিছনে একদিন আমার আম্মুকে ডেকে নেছে সে তার ঘরে তার স্ত্রী দিয়া। যেই বুধবার মারা গেছে একুশ তারিখ, সেই আর আগের বুধবার আমার আম্মুকে নেছে নিয়া তারপর ওই গ্যাস পেদা চকির চকির উপরে বসেনে, খাটের উপরে বসেনে, আর তার স্ত্রীর চেয়ারে আর আমার মাকে চেয়ারে বসাইয়া তারপর সে দরজা জানলা আটকাইয়া তাহার ঘরে আমার মাকে খারাপ চরিত্র ভাবে সে বলছিল যে তোমার চরিত্র খারাপ।
অভিযুক্তদের ধরার বিষয়ে পুলিশের কঠোর ভূমিকা না থাকায় ক্ষিপ্ত হয়ে স্থানীয় জনতা হত্যাকারীদের সুষ্ঠু বিচার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছেন।
কিরে ঘটনা কি, এত মানুষ কেন? এই তো চতুর্দিকের লোকজন এসে গেছে, পরে আমরা যাই প্রমাণ পাই হাতে ওই লোক ছাড়া আর কেউ এই মার্ডার করতে পারে না। গিয়াস পেদা।
Tama Karmakar, news desk, channel three sixty five.